কখনো কি এমনটা হয়েছে, আপনি গভীর ঘুমের মধ্যে হঠাৎ দেখলেন আপনার কোনো প্রিয় মানুষ, যিনি বহু বছর আগে মারা গেছেন, তিনি আপনাকে হাসি মুখে কিছু বলছেন, হয়তো আপনাকে ডাকছেন অথবা চুপচাপ তাকিয়ে আছেন আপনার দিকে। ঘুম ভাঙতে শরীর কেমন ঠান্ডা হয়ে গেল, মনে হলো এ স্বপ্নটা কি কোনো অশুভ সংকেত, নাকি সত্যিই মৃত মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে মৃত মানুষ দেখা আসলে কি অর্থ বহন করে, এর পিছনে কি আছে, আধ্যাত্মিক সত্য নাকি শুধুই মনের খেলা। শেষ পর্যন্ত শুনে দেখুন, কারণ হয়তো এই কথাগুলোই আপনার জীবনের কোনো বড় সংকেত খুলে দিতে পারে। প্রাচীন ভারতীয় শাস্ত্র, মনোবিজ্ঞান আর আধ্যাত্মিক বিজ্ঞান তিনটি একসাথে বলে, স্বপ্ন কখনো নিছক কল্পনা নয়। স্বপ্ন হলো আত্মার ভাষা, যেখানে অবচেতন মন আমাদের সাথে কথা বলে। আমরা যখন জেগে থাকি তখন মন যুক্তির বেড়াজালে বন্দী, কিন্তু ঘুমের মধ্যে মনের দরজা খুলে যায়, আর তখনই আত্মা কথা বলে আমাদের সঙ্গে। অনেক সময় সেই আত্মার ভাষাতেই আমরা দেখি মৃত মানুষদের। তারা হঠাৎ উপস্থিত হয়, কোনো কথা বলে যায় বা কখনো শুধু তাকিয়ে থাকে। এই দৃশ্যগুলো হয়তো আমাদের ভয় পাইয়ে দেয়, কিন্তু সত্য হলো এরা আসে কোনো উদ্দেশ্য নিয়ে। একটা গল্প শোনাই। রীতা নামের এক মহিলা কয়েক বছর আগে তার বাবাকে হারিয়েছিল। এক রাতে সে স্বপ্নে দেখে তার বাবা বারান্দায় বসে আছেন, শান্ত মুখে হাসছেন আর বলছেন, বাবা ভয় পাস না, তোর দিন ভালো আসছে। ঘুম ভাঙার পর রীতা কেঁদে ফেলেছিল, কিন্তু পরদিন থেকেই তার জীবনে সত্যিই পরিবর্তন আসতে শুরু করে। যে চাকরিটা সে মাসের পর মাস ধরে খুঁজছিল, সেই চাকরিটা হয়ে যায় ঠিক সেই সপ্তাহেই। এমন ঘটনা হাজারো মানুষের হয়। মৃত প্রিয়জনরা অনেক সময় স্বপ্নে এসে আশ্বাস দেন, সতর্ক করেন বা কোনো অসমাপ্ত সম্পর্কের পরিসমাপ্তি ঘটান। হিন্দু শাস্ত্রে বলা হয়, যখন কেউ মারা যায়, আত্মা কিছুদিন অন্তরাল স্তরে অবস্থান করে। এই সময় সে পরিবার প্রিয়জনের আশেপাশে ঘোরে, কারণ তার মায়া এখনও পুরোপুরি শেষ হয়নি। যখন সেই আত্মা দেখে কোনো প্রিয় মানুষ কষ্ট পাচ্ছে, ভুল পথে যাচ্ছে, তখন সে স্বপ্নের মাধ্যমে যোগাযোগ করে। শাস্ত্রে একে বলা হয় আত্মার দর্শন। এই দর্শন ভয় দেখানোর জন্য নয়, বরং আত্মা জানাতে চায়, আমি আছি তোমার পাশে। এটাই আত্মিক সংযোগের এক সুন্দর রূপ। মনোবিজ্ঞান বলে, স্বপ্নে মৃত মানুষ দেখা মানে আপনি সেই মানুষটিকে এখনও পুরোপুরি ভুলতে পারেননি। মনের গভীরে তার প্রতি ভালোবাসা, অপরাধবোধ বা অসম্পূর্ণ কথাগুলো জমে থাকে। অবচেতন মন সেই চাপকে মুক্ত করতে চায়, আর তাই সেই মানুষটি আসে স্বপ্নে। কখনো সেই মানুষটি কথা বলে, কখনো চুপ থাকে। যেভাবে আপনি বাস্তবে তার সাথে ছিলেন, ঠিক সেভাবেই অবচেতন মন দৃশ্য তৈরি করে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি সেই স্বপ্নে আপনি শান্তি অনুভব করেন তাহলে বুঝবেন আত্মা শান্ত আছে। আর যদি অস্বস্তি বা ভয় পান তাহলে বুঝতে হবে হয়তো কোনো অসমাপ্ত বিষয় এখনও মনের মধ্যে রয়ে গেছে। অনেক সময় মৃত মানুষ স্বপ্নে এসে কিছু সংকেত দেয়। যেমন যদি আপনি দেখেন কেউ হাসি মুখে আছে, তা বোঝায় সেই আত্মা শান্তিতে আছে আর আপনাকেও ইতিবাচক পথে এগোতে বলছে। যদি দেখেন কেউ কাঁদছে বা কিছু বলতে চাইছে কিন্তু পারছে না, তাহলে হয়তো কোনো প্রতিজ্ঞা, অসমাপ্ত কাজ বা অমীমাংসিত সম্পর্ক এখনও ভার হয়ে আছে। এমন ক্ষেত্রে শাস্ত্রে বলা হয়, আপনি তার নামে কোনো পুণ্য কাজ করুন বা প্রার্থনা করুন, যাতে আত্মা শান্তি পায়। আর যদি দেখেন মৃত মানুষ আপনাকে ডাকছে, তাহলে ভয় পাবেন না। এটি হয়তো আপনার জীবনের কোনো অধ্যায় শেষের ইঙ্গিত। হয়তো কিছু বদল আসছে, কিছু ছাড়তে হবে যাতে নতুন সূচনা সম্ভব হয়। একবার এক ব্যক্তি সৌম্য নামে আমাকে লিখেছিল, আমি প্রতি সপ্তাহেই আমার প্রয়াত দাদুকে স্বপ্নে দেখি। উনি আমাকে বলেন, বই পড়, জ্ঞান বাড়া। সে ভাবত এটা হয়তো কাকতালীয়, কিন্তু পরে জানল দাদু জীবিত থাকাকালীন সব সময় বলতেন জ্ঞানই মুক্তি। দাদুর সেই বার্তা মৃত্যুর পরেও সৌম্যের জীবনে অনুপ্রেরণা হয়ে রইল। এটাই আত্মার এক চমৎকার যোগাযোগ, যা প্রমাণ করে মৃত্যুর পরও ভালোবাসা মরে যায় না। পশ্চিমা আত্মিকতাতেও বলা হয়, যখন আত্মা শান্তিতে থাকে তখন সে আলোকিত রূপে আসে, হাসি মুখে, সাদা পোশাকে আর আশীর্বাদ দেয়। কিন্তু যদি আত্মা ব্যথিত হয় তখন সে অস্পষ্ট রূপে আসে, কিছু এখনও অসমাপ্ত রয়ে গেছে। অতএব যখন আপনি এমন স্বপ্ন দেখেন, নিজেকে প্রশ্ন করুন, আপনি কি কারো প্রতি অনুতপ্ত? আপনি কি কোনো প্রতিশ্রুতি ভেঙেছেন? যদি হ্যাঁ, তাহলে সেই কাজটা আজই পূর্ণ করুন, কারণ আত্মা তখনই মুক্তি পায় যখন আমাদের মন শান্ত হয়। বেদ ও পুরাণে বলা আছে, স্বপ্নে মৃত মানুষ দেখা কোনো খারাপ লক্ষণ নয়, বরং এক ধরনের সংবাদ। কখনো সেটি সতর্কবার্তা, কখনো আশীর্বাদ, কখনো ভবিষ্যতের বার্তা। গরুড় পুরাণে বলা হয়েছে, যদি কেউ মৃত আত্মাকে দেখে এবং সেই আত্মা হাসি মুখে কিছু দেয়, তবে সেটি শুভ সংকেত। আর যদি কিছু নিয়ে যায়, তবে সেটা হতে পারে সতর্কবার্তা। আপনার জীবনে কোনো পরিবর্তন আসছে, হয়তো মানসিক বা পারিবারিক। প্রথমেই ভয় পাবেন না। স্বপ্ন হলো আত্মার ভাষা, ভয় নয়। যখন এমন স্বপ্ন দেখবেন, ঘুম ভেঙে শান্তভাবে বসে পড়ুন। মন স্থির করে মনে করুন আপনি ভালোবাসা ও শান্তির মধ্যে আছেন। তারপর বলুন, যদি কোনো বার্তা দিতে চাও আমি শুনছি, তবে শান্তিতে থাকো। পরে সকালে তার নামে এক গ্লাস জল দান করুন বা প্রার্থনা করুন, ওম শান্তি শান্তি শান্তি। এই প্রার্থনা আত্মাকে শান্তি দেয় আর আপনাকেও মুক্তি দেয় ভয় থেকে। বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি মৃত্যু মানেই শেষ, কিন্তু সত্যি বলতে মৃত্যু শুধু এক রূপান্তর। যেমন নদী সাগরে মিশে যায়, তেমনই আত্মা মিশে যায় অসীম চেতনায়। তবু ভালোবাসার বন্ধন কখনো ভাঙে না। তাই হয়তো স্বপ্নে মাঝে মাঝে তারা ফিরে আসে আমাদের মনে করিয়ে দিতে, ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে। তুমি যখন এমন স্বপ্ন দেখো, সেটা কোনো অভিশাপ নয়, বরং এক আত্মিক সংযোগের প্রমাণ। সেই মানুষটি হয়তো তোমাকে আশীর্বাদ জানাচ্ছে বা মনে করিয়ে দিচ্ছে, জীবনে যা হারিয়েছ তা শেষ নয়, নতুন কোনো পথে তোমাকে এগোতে হবে। হয়তো সেই স্বপ্নই তোমাকে এক নতুন সূচনার দিকে নিয়ে যাবে। তাই ভয় না পেয়ে সেই স্বপ্ন থেকে শিক্ষা নাও। তোমার হৃদয়ে যে ভালোবাসা রয়ে গেছে তাকে শান্তি দাও, কারণ শান্ত মনই আত্মার সঙ্গে সংযোগের সবচেয়ে পবিত্র মাধ্যম। স্বপ্নে মৃত মানুষ দেখা মানে মৃত্যু নয়, বরং এটা ভালোবাসার ভাষা যা সময়েরও ওপারে টিকে থাকে। তারা আসে আমাদের স্মরণ করাতে, জীবনকে ভয় নয়, ভালোবাসা দিয়ে বাঁচতে হয়। তাই আজ যদি এমন কোনো স্বপ্ন আপনার মনে গেঁথে থাকে, তবে কৃতজ্ঞ হও, কারণ হয়তো ইউনিভার্স তোমার সঙ্গে কথা বলছে। তুমি শুধু মন খুলে শুনে যাও আর বলো, আমি শান্তি চাই, আমি আলো চাই, আমি ভালোবাসা চাই। ওম শান্তি শান্তি শান্তি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন আরও আত্মিক গল্পের জন্য।